হ্যালো স্টুডেন্টস, এখন আমি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় বহুপদী ও বহুপদী সমীকরণ থেকে ময়মনসিংহ বোর্ড 2022 সালে পরীক্ষায় আসা 2 নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে 2 মাইনাস রুট ওভার -3 মূল বিশিষ্ট একটি দ্বিঘাত সমীকরণ নির্ণয় করো। তাহলে দেখো, আমাদের এমন একটি দ্বিঘাত সমীকরণ নির্ণয় করতে বলেছে যার একটি মূল হচ্ছে 2 মাইনাস রুট ওভার -3। তো আমি এখানে লিখেছি যে একটি মূল 2 মাইনাস রুট ওভার -3। তো এই রুট ওভার -3 এটাকে রুট থ্রি I লেখা যায়, কেন আমরা জানি root over -1 equal I. দেখো, এখানে একটি মূল যে 2 মাইনাস রুট থ্রি I, তার মানে কি এটা কিন্তু একটা জটিল মূল, আর আমরা জানি যে জটিল মূলদ্বয় পরস্পর অনুবন্ধী আকারে থাকে। তাহলে একটি মূল যদি 2 মাইনাস রুট থ্রি I হয় তাহলে অপর মূল অবশ্যই 2 প্লাস রুট থ্রি I হবে, অর্থাৎ এই মূলের অনুবন্ধী মূল হবে। তাহলে এখন আমরা দুইটা মূলই জানি, তাহলে দ্বিঘাত সমীকরণ নির্ণয় করার সূত্রটি কী ছিল দেখো, যে আলফা বিটা মূল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নির্ণয় করার সূত্র যে x square minus alpha plus beta into x plus alpha beta, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল। তো আমরা তো দুইটি মূলই জানি, তাহলে এখন লিখব যে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, তাহলে একটি মূল 2 plus root three I, 2 plus root three I, sorry এখানে প্লাস হবে, প্লাস অপর মূল হচ্ছে 2 মাইনাস রুট থ্রি I, তাহলে 2 মাইনাস রুট থ্রি I, তাহলে ইন্টু এক্স প্লাস এখানে হচ্ছে মূলদ্বয়ের গুণফল, তাহলে একটি মূল 2 প্লাস রুট থ্রি I into অপর মূল 2 মাইনাস রুট থ্রি I equal 0। তাহলে এটি হচ্ছে আমাদের সমীকরণ। তো এটাকে এখন আমরা সরলীকরণ করব। এখানে দেখো যে মাইনাস রুট থ্রি I R plus root three I এই দুইটা কিন্তু কেটে যায়, আর এখানে 2 প্লাস 2 এটা হয় ফোর এক্স। তাহলে এখানে লিখবো যে x square minus four x, আর এখানে দেখো যে a plus b into a minus b, অর্থাৎ a square plus b square সূত্র, তাহলে এটাকে লেখা যায় 2 স্কোয়ার মাইনাস রুট থ্রি I এর হোল স্কোয়ার ইকুয়াল 0। তাহলে এখানে হয় x square minus four x plus এখানে ফোর, আর এখানে মাইনাস রুট থ্রি স্কোয়ার করলে থ্রি I square. তো আমরা আবার জানি যে আই স্কোয়ারের মান -1, তাহলে এখানে কি দাঁড়াচ্ছে, এখানে হবে প্লাস থ্রি, তাহলে x square minus four x plus four আর এখানে প্লাস থ্রি ইকুয়াল 0। তো এখান থেকে আমরা সমীকরণটি কি পাচ্ছি যে এখানে প্লাস ফোর প্লাস থ্রি অর্থাৎ প্লাস সেভেন হবে, তাহলে x square minus four x plus seven equal 0, এটি হচ্ছে আমাদের নির্ণেয় দ্বিঘাত সমীকরণ।
খ নম্বর প্রশ্নে বলেছে প্রথম সমীকরণের একটি মূল যদি অপরটির বর্গের সমান হয় তবে বি এর মান নির্ণয় করো। তাহলে আমাদের বলেছে যে এই সমীকরণটির একটি মূল অপরটির বর্গের সমান। তাহলে প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে সমীকরণটি এটা, তাহলে সমীকরণটির একটি মূল আমরা মনে করেছি আলফা। তো যেহেতু একটি মূল অপরটির বর্গের সমান হবে তাহলে অপর মূলটি কি হবে? এটা আলফা হলে অপর মূলটি অবশ্যই আলফা স্কোয়ার হবে। এখন দেখো আমরা এই সমীকরণের দুইটি মূলই জানি যে আলফা এবং আলফা স্কোয়ার। তো এখন মূল ও সহগ সম্পর্ক হতে আমরা একবার মূলদ্বয়ের যোগফল এবং মূলদ্বয়ের গুণফলের মান নির্ণয় করব। তাহলে মূলদ্বয়ের যোগফল অর্থাৎ alpha plus alpha square equal কি হবে? তো মূলদ্বয়ের যোগফল নির্ণয় করার সূত্র ছিল মাইনাস বি বাই এ। তাহলে এখানে হবে মাইনাস বি এর মান 2, এর মান হচ্ছে 8, তাহলে এটার মানও আসে -1/4। এবং আমরা যদি মূলদ্বয়ের গুণফল বের করি, গুণফল কি হবে? যে আলফা ইন্টু আলফা স্কোয়ার। তো আলফা ইন্টু আলফা স্কোয়ার কি হবে? এটা হবে সি বাই এ। তাহলে এখানে সি হচ্ছে minus B plus 4/8। তো দেখো এখান থেকে আমরা আলফা ইন্টু আলফা স্কোয়ার এটা কি নির্ণয় করতে পারি যে alpha cube, alpha into alpha square alpha cube হবে। তো alpha cube equal minus B plus 4/8। তো আমরা এখানে আলফা প্লাস আলফা স্কোয়ারের মান নির্ণয় করেছি এবং আলফা কিউবের মান নির্ণয় করেছি। তো এখন এই দুইটাকে আমরা সমীকরণ নাম্বার দিব, যে এইটা হচ্ছে ১ নম্বর সমীকরণ আর এটা হচ্ছে ২ নম্বর সমীকরণ। এখন আমরা ১ নং সমীকরণকে ঘন করব, অর্থাৎ দুই পাশে কিউব করব। তো ১ নংকে ঘন করলে আমরা কি পাই যে বাম সাইডে আছে আলফা প্লাস আলফা স্কোয়ার, তো আলফা প্লাস আলফা স্কোয়ার এর কিউব ইকুয়াল ডানে হবে -1/4 এর কিউব, তো -1/4 এইটার কিউব। তো এখানে প্রথমে আমরা যে এ প্লাস বি এর হোল কিউবের সূত্রটি বসাবো। যে সূত্রটি কি ছিল যে A cube plus B cube plus 3 A square into A plus B. তো এখানে এ কিউব অর্থাৎ alpha cube plus B cube অর্থাৎ আলফা স্কোয়ারের whole cube plus 3 A B অর্থাৎ 3 into alpha into alpha square into A plus B অর্থাৎ আলফা প্লাস আলফা স্কোয়ার। তাহলে আর ডানে কি হবে দেখো, ডানে মাইনাসের কিউব করলে তো মাইনাস থেকে যাবে, ওয়ানের কিউব করলে 1 আর ফোরের কিউব করলে 64 হবে। তো এইখানে আমরা আলফা স্কোয়ারের হোল কিউব, তো এটা হবে আলফা এর পাওয়ার 6, তো আলফা কিউব প্লাস দেখো এটাকে আমরা এইভাবে না লিখে যে আমরা কিউবটাকে ভিতরে লিখবো আর স্কোয়ারকে বাইরে নিব, অর্থাৎ আলফা কিউবের স্কোয়ার। এরমভাবে লেখার কারণ হচ্ছে দেখো আমরা এখানে আলফা কিউবের মান বসাবো, তো সেহেতু আমরা কিউবকে ভিতরে এনেছি। আর হচ্ছে এইখানে আলফা ইন্টু আলফা স্কোয়ার এটা হবে আলফা কিউব, তার মানে 3 alpha cube into alpha plus alpha square, আর ডানে হবে -1/64।
তো এখন হচ্ছে এখানে আমরা আলফা কিউব এবং আলফা প্লাস আলফা স্কোয়ারের মান বসাবো, যে দুইটা মান আমরা কিন্তু প্রথমেই বের করেছি। তো আলফা কিউবের মান কি দেখো যে minus b plus 4 by 8, তো এখানে এটার হোল কিউব আছে, তার মানে এখানে হবে মাইনাস বি প্লাস ফোর, আচ্ছা মাইনাসটাকে আমরা ভিতরে দিই, বি প্লাস 4 বাই 8 এইটা প্লাস এখানে হবে minus b plus 4 by 8 এর হোল স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে, প্লাস এখানে 3 ইন্টু আলফা কিউব, তো আলফা কিউবের মান হচ্ছে minus b plus 4 by 8 into এখানে আলফা প্লাস আলফা স্কোয়ার, তো আলফা প্লাস আলফা স্কোয়ারের মান কি 1/4, তো এখানে হবে মাইনাস 1/4, আর আমাদের ডানে ছিল মাইনাস 1/64, মাইনাস 1/64। তো এখন এখানে দেখো যে এখানে আমরা যদি মাইনাসটাকে উঠাই দিই, আচ্ছা মাইনাস উঠাবো না, আমরা এই সেকেন্ড ব্র্যাকেটকে উঠাবো। তো এখানে থাকে minus b plus 4 by 8 plus এইখানে আমরা যদি বর্গ করে দিই দুই পাশে, তাহলে এখানে কি হচ্ছে দেখো, মাইনাসের বর্গ করলে তো প্লাস হয়ে যাবে, তো এখানে বি প্লাস ফোরের হোল স্কোয়ার উপরে থাকবে, আর এইটার স্কোয়ার করলে নিচে হবে 64। তো এখানে বি প্লাস ফোরের হোল স্কোয়ার আর নিচে হচ্ছে 64 প্লাস, আর এখানে দেখো এই যে মাইনাস মাইনাস, তো মাইনাসে মাইনাসে এখানে কিন্তু প্লাস হয়ে যায়, তাহলে উপরে থাকে 3 ইন্টু বি প্লাস 4, তো উপরে 3 ইন্টু বি প্লাস 4 আর নিচে থাকে দেখো এই যে 4 ইন্টু 8, এটা হবে 32 ইকুয়াল ডানে হচ্ছে মাইনাস 1/64। তো এখন যদি আমরা উভয় পক্ষকে 64 দিয়ে গুণ করি তাহলে কি হয় দেখো, যে এইখানে এটাকে যদি 64 দিয়ে গুণ করি তাহলে 8 আর 64 কেটে গিয়ে উপরে থাকবে 8, তার মানে উপরে থাকবে মাইনাস 8 ইন্টু বি প্লাস 4। তো এখানে লিখবো মাইনাস 8 ইন্টু বি প্লাস 4, আর এইটাকে 64 দিয়ে গুণ করলে 64 64 কেটে যাবে, উপরে থাকবে শুধু বি প্লাস ফোরের হোল স্কোয়ার। তো এখানে প্লাস বি প্লাস ফোরের হোল স্কোয়ার প্লাস এখানে 64 দিয়ে গুণ করলে 32 64 কাটলে উপরে 2 থাকবে, তাহলে 2 ইন্টু 3, তার মানে এখানে 6 ইন্টু বি প্লাস 4, তাহলে 6 ইন্টু বি প্লাস 4, আর ডানে 64 দিয়ে গুণ করলে 64 64 কেটে গিয়ে এখানে থাকে মাইনাস 1, তো এটা হবে মাইনাস 1। তো এখানে আমরা লিখে দেবো সাইড নোটে যে 64 দ্বারা গুণ করে।
তো এখন এই মাইনাস এইট দিয়ে এই দুটাকে গুণ করে দিব, যে মাইনাস এইট বি আর এখানে মাইনাস চার আঠা 32, আর এখানে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ এখানে হবে B square plus eight B plus 16, আর এইখানে সিক্স দিয়ে যদি গুণ করে দিই এখানে হবে সিক্স বি প্লাস চার ছক 24, আর মাইনাস ওয়ানকে যদি বাইরে নিয়ে আসি এটা হবে প্লাস ওয়ান ইকুয়াল ডানে জিরো। তো এখন এখানে ঘাত অনুসারে যদি লিখি বি স্কোয়ার আগে আসবে, তো বি স্কোয়ার এখানে দেখো যে মাইনাস এইট বি আর প্লাস এইট বি এই দুটা কিন্তু কেটে যায়, আর এখানে সিক্স বি থাকে, তো এই সিক্স বিকে আমরা আগে লিখবো যে সিক্স বি, আর এখানে মাইনাস 32, এখানে আছে 16, 24 প্লাস 1, তো 24 প্লাস 1 25, 25 আর 16 এটা হচ্ছে 41, তো 41 থেকে 32 বিয়োগ করলে এখানে হবে প্লাস 9, তো প্লাস 9 ইকুয়াল 0। তো এটা দেখো এটাকে আমরা কিভাবে লিখতে পারি যে B square plus 2 into B into 3 plus এখানে 9কে লেখা যায় 3 হোল স্কোয়ার ইকুয়াল 0। তো এটাকে আমরা আবার কি লিখতে পারি, এটা হচ্ছে বি প্লাস 3 এর হোল স্কোয়ার, তো বি প্লাস 3 এর হোল স্কোয়ার ইকুয়াল ডানে হবে 0। তো এখন এখান থেকে বি প্লাস 3 ইকুয়াল লেখা যায় 0, তারপর তার মানে অতএব আমরা বি এর কত মান পাই, বি এর মান পাই মাইনাস 3। তাহলে এখানে লিখে দিব যে অতএব নির্ণেয় বি এর মান মাইনাস 3। গ নম্বর প্রশ্ন বলেছে দ্বিতীয় সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা হলে দেখাও যে আলফা স্কোয়ার ইকুয়াল বিটা এবং বিটা স্কোয়ার ইকুয়াল আলফা। তাহলে আমাদের উদ্দীপকে আমরা দেখতে পাই যে দ্বিতীয় সমীকরণ দেওয়া আছে যে y square plus y plus 1 equal 0, এবং আমাদের প্রশ্নে বলা হয়েছে যে এই সমীকরণের দুইটা মূল, একটা মূল হচ্ছে আলফা এবং অন্য মূল হচ্ছে বিটা। তো আলফাকে স্কোয়ার করলে আমরা বিটাকে পাবো এবং বিটাকে স্কোয়ার করলে আমরা আলফাকে পাবো। তাহলে প্রথমে আমি লিখেছি যে দেওয়া আছে এত সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা। তাহলে প্রথমে আমরা এই সমীকরণের মূলদ্বয়কে বের করব, অর্থাৎ আলফা এবং বিটা এর মানকে বের করব। তাহলে দেখো আমরা দ্বিঘাত সমীকরণের সাধারণ সমাধান থেকে সাধারণ সমাধান দিয়েই এই সমীকরণের মূল বের করব। তো সাধারণ সমাধানটি কী ছিল যে মাইনাস বি অর্থাৎ minus 1 plus minus root over B square minus 4 AC। তো এখানে বি বলতে 1 মাইনাস 4 ইন্টু এ এর মানও 1, সি এর মানও 1, তার মানে 1 ইন্টু 1 বাই নিচে ছিল 2a, তাহলে 2 ইন্টু 1 হবে। তো এটা মান আমরা কি পাই যে এখানে হবে মাইনাস 1 প্লাস মাইনাস, এখানে দেখো যে 1 মাইনাস 4 হবে, তার মানে রুট ওভার 1 মাইনাস 4, আর এখানে হবে 2 ইন্টু 1 মানে 2। তাহলে এখান থেকে আমরা পাই রুট ওভার মাইনাস 3। তো minus 1 plus minus root over minus 3 by 2। তো আমরা জানি যে রুট ওভার মাইনাস 3কে তো 3i লেখা যায়, তাহলে এখানে হবে minus 1 plus minus root 3 i by 2।
তাহলে দেখো এখান থেকে আমরা দুইটা মূল পেয়েছি, তো একবার প্লাস মান নেব, একবার মাইনাস মান নেব। তাহলে এখানে আমরা এখন লিখব যে ধরি একটি মূল আলফা ইকুয়াল এ প্লাস মানটা, তাহলে এখানে লিখব যে ধরি বা মনে করি একটি মূল, তাহলে একটি মূল আলফা ইকুয়াল কি হবে, এখানে প্লাস মানটা নিব, অর্থাৎ -1 plus √3 i by 2, তাহলে -1 plus √3 i by 2। এবং তাহলে অপর মূলটি কি হবে বলতো, অপর মূলটি বা অপর মূল হবে, দেখো আলফা ইকুয়াল যদি প্লাস মান হয় তো মূলদ্বয় কি ছিল আলফা এবং বিটা, তার মানে বিটা ইকুয়াল হবে মাইনাস মানটা। তাহলে এখানে লিখবো যে বিটা ইকুয়াল মাইনাস ওয়ান, অর্থাৎ -1 minus √3 i, minus √3 i by 2। তাহলে একটি মূল আলফা ইকুয়াল এত হলে বিটা ইকুয়াল হবে এটা। তো এখন আমাদেরকে প্রমাণ করতে বলেছে যে আলফাকে যদি বর্গ করা হয় তাহলে আমরা বিটাকে পাবো এবং বিটাকে বর্গ করা হলে আলফাকে পাবো। তো এখন আমরা আলফা স্কোয়ার নির্ণয় করব, যে এখন আলফা স্কোয়ার ইকুয়াল, তাহলে আলফা স্কোয়ার ইকুয়াল কি হবে, এটার স্কোয়ার। তো এটা কি হবে দেখো, এটা হবে যে -1 plus √3 i by 2 এর হোল স্কোয়ার। তাহলে এটাকে করলে আমরা কি পাই যে উপরে হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র, তার মানে -1 এর whole square plus 2 a b, তাহলে 2 into -1 into √3 i plus b square, অর্থাৎ √3 I এর হোল স্কোয়ার, তাহলে √3 আই এটার হোল স্কোয়ার দিব। আর নিচে দেখো 2 স্কোয়ার করলে এখানে হবে 4, তো এখানে পাই 1 1, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস 2 √3 i, 1 minus 2 √3 i, আর শেষে দেখো এখানে √3 স্কোয়ার করলে তো 3 হবে, আর এখানে আই এর স্কোয়ার করলে I square, অর্থাৎ 3 I square. তো আই স্কোয়ারের মান তো আমরা জানি যে -1, তার মানে এখানে হবে -3, তো -3 বাই নিচে 4। তাহলে এই মানটি কি দাঁড়াচ্ছে যে 1 মাইনাস 3, তার মানে -2 মাইনাস 2 √3 I by নিচে 4। তাহলে এই যে এখান থেকে যদি আমরা 2 কমন নিই, তাহলে 2 কমন নিলে এখানে -1 মাইনাস √3 I আর নিচে থাকে 4। তাহলে আমরা মানটা কি পাচ্ছি এখানে 2 আর 4কে যদি কাটাকাটি করা হয় তো নিচে 2 থাকবে, তাহলে -1 মাইনাস √3 I by 2। তো দেখো এই যে -1 মাইনাস √3 I by 2 এটা কার মান ছিল, এটা ছিল বিটার মান, তার মানে এখানে লিখবো যে ইকুয়াল বিটা। তো এখান থেকে আমরা কি লিখতে পারি যে অতএব আলফা স্কোয়ার ইকুয়াল বিটা, যে আলফা স্কোয়ারকে আমরা যদি আলফাকে বর্গ করি তাহলে সেক্ষেত্রে আমরা কিসের মান পেয়েছি, বিটার মান। তো এটি ছিল আমাদের একটি প্রমাণ। এখন আমরা আবার বিটাকে বর্গ করব, যে আবার আবার বিটা স্কোয়ার, বিটা স্কোয়ার ইকুয়াল, তাহলে বিটা হচ্ছে এই যে এইটা, তাহলে হচ্ছে এখানে হবে -1 minus root three I by two এর হোল স্কোয়ার। তো এখন এখানেও এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র, তাহলে মাইনাস ওয়ানের whole square minus two into minus one into root three I plus root three I এর হোল স্কোয়ার, আর নিচে দুইকে বর্গ করলে এখানে হবে 4। তো এই মানটা কি হয়, এখানে মাইনাস ওয়ানের স্কোয়ার করলে তো ওয়ান হবে, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস মানে টু রুট থ্রি I, আর এখানে হচ্ছে থ্রি I square হবে। তো আই স্কোয়ারের মান তো মাইনাস ওয়ান, তার মানে এখানে হবে মাইনাস থ্রি, তো এখানে দিব মাইনাস থ্রি, তো আর নিচে ছিল ফোর। তো এখন এখানে হচ্ছে মাইনাস থ্রি প্লাস ওয়ান অর্থাৎ মাইনাস টু হবে, প্লাস টু রুট থ্রি I হবে, আর নিচে ফোর হবে। তো এখান থেকে আমরা যদি টুকে কমন নিই তাহলে হচ্ছে minus one plus root three I by four হবে। তো এটা যদি কাটাকাটি করা হয় তাহলে এখানে minus one plus root three I by two থাকে। তো দেখো এই যে minus one plus root three I by two, এটা কার মান ছিল? এটা ছিল আলফা এর মান। তার মানে আমরা বিটাকে বর্গ করলে আমরা কার মান পেয়েছি? আলফা এর মান পেয়েছি। তো এখান থেকে আমরা আবার কি লিখতে পারি যে অতএব বিটা স্কোয়ার ইকুয়াল আলফা। তাহলে আমরা শেষে কি লিখব যে অতএব যে আলফা স্কোয়ার ইকুয়াল বিটা এবং বিটা স্কোয়ার ইকুয়াল আলফা দেখানো হলো।